সেখানে নো বেসিক ট্রেন্ড, কোনো বেসিক ট্রেনিং পাওয়া লোক, পিটিটিআই পাস করা লোক ঘরে নেই, বিএড পাস করা, সবাইকে অ্যাবজর্ব করে দিয়েছে। ইনি করেন না কেন? ইনার একটা এজেন্ডা চুরি, সেকেন্ড এজেন্ডা মুসলিম ভোট ব্যাংকের জন্য তোষণ, থার্ড এজেন্ডা কিছু ভাতা ছুঁড়ে দাও। ক্রোর্স অফ লুকিজ লিক করছে। কি হয় সৌজন্যে, কি হয় উপান্নে, কি হয় ধনধান্যে? এই যে শয়ে শয়ে কোটি টাকা দিয়ে বিল্ডিংগুলো করেছেন কেন? Biswa Bangla convention centre new town দিয়ে দিয়েছেন, থার্ড পার্টিকে। এখন আবার বলছেন আরেকটা কনভেনশন সেন্টার শিলিগুড়িতে বানাবো। কর্মতীর্থগুলোর অবস্থা কি? পথের সাথীগুলোর অবস্থা কি? আপনার সেলাইন নিয়ে লোক মারছে। 3 দিন আগেও অসুস্থ থাকা মেদিনীপুরের মহিলাটি মারা গেল। এ সরকার ফেল, ফেল, ফেল। কখনো সব্যসাচীর লাঠি, কখনো মুকেশ আর অনিশ না কি নাম রিল করে তার লাঠি, বিকালে সব্যসাচীর লাঠি আর সন্ধ্যাবেলা মমতার পুলিশের লাঠি। এই তো বাংলা। পা ভেঙে দিলেন কৃষ্ণকান্ত রায় টিচারের, তার সম্পর্কে জানে মমতা ব্যানার্জি? মধ্যপ্রদেশে পিএসসি পরীক্ষায় 1 নম্বরে topper, SSC topper, upper primary topper, primary topper, হুগলির ছেলে। কাল রাত্রি 1টায় ফোনে কথা বলেছি, জাঙ্গিপাড়ার ছেলে, তার পা ভেঙে দিয়েছেন আপনি। একটা আদিবাসী শিক্ষকের চোখ নষ্ট করে দিয়েছেন। এটা আপনার কাজ?